আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকে একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে দেখাবো এটা আমি মাছ ভুনা। আজকে আমরা পাঙ্গাস মাছ ভুনা করব। তার জন্য যে পেঁয়াজ আমি কড়াতে দিয়েছি, পেঁয়াজটা ভালোভাবে এই যে একটু ভেজে নিয়েছি। এখন সব মশলা দিয়ে আমি মাছটা ভুনা করে নিব। একটু দেখতে থাকেন। এই যে আমি জিরা দিয়েছি, তার ভিতরে আমি আদা রসুন বাটা দিয়ে দেব। এখন এই তেলের ভিতরে আমি আদা রসুনটা একটু ভেজে নিব। এভাবে পাঙ্গাস মাছ ভুনা করলে খেতে অনেক মজা হয়, বোঝাই যায় না এটা হচ্ছে পাঙ্গাস মাছ। এখন আমি পানি দিয়ে মশলাটা কষিয়ে নিব। এই যে সব কিছু দিয়ে আমি পানি দিয়ে মশলাটা একবারে আমি কষিয়ে নিব। যখন উপর দিয়ে তেল ভেসে উঠবে তখন আমি মাছটা দিব, দিয়ে মাছটা ভালোভাবে এই মশলার ভিতরে আমি কষিয়ে নিব। তারপর কাছে আমি ঝোল দিয়ে দিব ভুনা করার জন্য। এইভাবে আমি সবসময় এইভাবে পাঙ্গাস মাছটা ভুনা করে থাকি, এটা অনেক মজাই হয়। দেখতে পাচ্ছেন এই যে তেল ভেসে উঠেছে, এখন আমি মাছটা দিয়ে দিব। এই যে দেখতে পাচ্ছেন অনেকটা মাছটা এভাবে ভুনা করব। আমি আর একটা পদ্ধতিতে আমি পদ্ধতিতে মাছ ভুনা করি। এই পাঙ্গাস মাছটা ভেজে অনেক সময় ভেজে আমি এই মাছটা ভেজেও ভাজি করেও ভুনা করা যায়। হালকা ভেজে তেলেতে হালকা ভেজে ভুনা করলেও মজা হয়। এভাবে ভালোভাবে আমি এই মাছটা এই ঝোলের ভিতরে কষিয়ে নিব। তারপরে আমি ঝোলের জন্য পানি দিয়ে দিব, ভুনা করার জন্য যে পানি লাগবে সেটা আমি এরপরে দিয়ে দিব। এই যে কষানো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন একটু ঝোলও নাই। এই তেলের ভিতরে ভিতরে আমি মাছগুলা ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন আমি ঝোলের জন্য পানি দিয়ে দিব।
এই দেখতে পাচ্ছেন আমার মাছ ভুনাটা কমপ্লিট হয়ে গিয়েছে। একটু ঝোল ঝোল রাখবো, অত ঝোল না, অল্প একটু ভাতে খাওয়ার খাওয়ার জন্যে। বুঝতে পারছেন? এভাবে অবশ্যই একবার মাছ ভুনা করে খাবেন, আশা করি অনেক ভালোই লাগবে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।